মতিস না, মতিস না, দাও গরুকে খেতে দাও। রাখ, রাখ। কৃমির বড়ি খেয়ে গরুর শরীর একবারে ভিজে গেছে, বুঝছেন? গরু কৃমির বড়ি খেয়ে গরুকে ভিটামিন দেওয়া লাগবে আজকে ইনশাল্লাহ। বাজার থেকে আজকে গরুর ভিটামিন আনবো। তাছাড়া গরু ভিজে গেছে। আয়, আয়, ওরে বাবা। গরুর জন্য এই যে মেশিন দেখুন কত সুন্দর ভাবে আমার ওয়াইফ ঘাস কাটে। এই যে ঘাস, আর এই যে আমাদের আউড় বা খড় যেটা বলে, সে ঝাড় দিচ্ছে সুন্দর করে এই গোয়াল ঘরের সকালবেলা। তো সে আর কি, তো সকালবেলা করে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম সকালে গ্রামের মেয়েরা কিভাবে তাদের গরু ছাগলের যত্ন করে, তো আর কি। তো আপনারা দেখুন কত সুন্দরভাবে তারা সব কাজ করছে সুন্দর করে। এটা বিশাল একটা লক্ষণীয় ব্যাপার। ধৈর্যের সাথে কাজ করে তারা, কোনো ইয়ে করে না। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা গরু গাভী। তো এটার বাচ্চা কিন্তু এটা, বুঝছেন? এটার বাচ্চা এটা। তো এটা সুন্দরভাবে কাজকর্ম করে, কোনো তফাৎ নেই। তো আর কি, ঠিক আছে, আপনারা ভালো থাকুন। Okay, bye.